আমি তো সোনালী ব্যাংকে, রূপালী ব্যাংকে বা অমুক ব্যাংকে, গ্রামীণ ব্যাংকে আমার এত কোটি টাকা ঋণ তোলা আছে, এই সালাত দিয়ে আমার হবে কি ভাই? এই সালাত দিয়ে আমার হবে কি? যেখানে আমি কি করছি আপনি জানেন, আলহামদুলিল্লাহ আপনি জ্ঞানী মানুষ, আপনি জানেন, কি জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদ খাবে, যে ব্যক্তি সুদ দিবে, যে ব্যক্তি সুদের সাথে জড়িত থাকবে, যে ব্যক্তি সুদের কথাবার্তাগুলো লিখবে, যে ব্যক্তি সাক্ষী থাকবে, আনুষঙ্গিক সমস্ত কথা আপনার মাথায় আছে, এই ব্যক্তিগুলো কি হবে? এই ব্যক্তিগুলো এরকম গুনাহ করে যে মায়ের সাথে বিবাহ হইলে, মায়ের সাথে জেনা করলে যেই পাপ হয় এইরকম পাপ হয়। কেউ যদি সুদ ভক্ষণ করে, কেউ যদি সুদের সাথে জড়িত থাকে, তাহলে তার তাহলে তার কি ফজিলত না, তাহলে তার গুনাহটা এইরকম পর্যায়ের হয়। নাউজুবিল্লাহি মিন যালিক। আর সবচাইতে বড় পাপটা কি এটাও আপনি জানেন। সুদের সবচেয়ে বড় পাপ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদ করা হয়, যুদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। আপনি একজনের বাড়িতে মেহমান হিসেবে যাচ্ছেন, আর সেই মানুষটার সাথে যদি আপনার গন্ডগোল মারামারি আপনি গেটে ঢুকতেই যদি করে ফেলেন, আপনি কিভাবে আশা করতে পারেন বাড়িতে গিয়ে আপনার ভালো মেহমানদারি করবে সে? আপনার ভালো মেহমানদারের আপনি আশা কিভাবে করেন যার সাথে আপনি গেটে গন্ডগোল করলেন? আপনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অবাধ্যচারিতায় লিপ্ত রয়েছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আপনি সদা সর্বদা যুদ্ধে লিপ্ত রয়েছেন, জিহাদ করছেন, যুদ্ধ করছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি কিভাবে জান্নাত আশা করতে পারেন? কথা বুঝেননি? এরপরেও সব শেষ কথা হচ্ছে, এরপরেও আপনাকে সালাত আদায় করতে হবে, এরপরেও আপনাকে সালাত আদায় করতে হবে। এত কিছুর পরে জেনা, ব্যভিচার, নানান অপকর্মের সাথে আমি আপনি লিপ্ত, তবুও সালাত আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনত্রিশ নম্বর সূরা আনকাবুতের পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন, কি বলছেন? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় এই সালাত, নিশ্চয় এই সালাতই মানুষকে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, ন্যাক্কারজনক কাজ থেকে দূরে রাখতে পারে। কি এই সালাত? আপনাকে সালাত আদায় করতে হবে। দেখবেন এমন একটা পর্যায়ে এসেছে যে সালাত আদায় করতে করতে আপনার এরকম অনুশোচনা বোধ জাগ্রত হলো যে আল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করো, অনেক গুনাহ করেছি, এখন একটা প্রান্তে অবস্থান করছি, আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো, ইয়া গাফফার ইয়া গফুর ইয়া তাওয়াব, তুমি আমাকে যদি, তুমি আমার এই তাওবা যদি গ্রহণ না করো তাহলে আমি শেষ। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সালাতের মাধ্যম দিয়ে যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই আছেন করতেই আছেন, একটা পর্যায়ে দেখবেন এই সালাত আপনাকে অন্যায় অশ্লীলতার কাছ থেকে বিরত রাখবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, কিলা ইয়া রাসূলুল্লাহ ইন্না ফুলানান ইউসাল্লিল লাইলা কুল্লা, অমুক ব্যক্তি রাত্রের সালাত আদায় করে, ফরজ সালাত আদায় করেই, ফরজ সালাত আদায় করেই, সাথে সাথে কি করে? ইউসাল্লিল লাইলা কুল্লা, রাত্রিতে তাহাজ্জুদের সালাত আদায় করে। ফাইদা আসবাহা, যখন সকাল হয়, সারিকা, সে ব্যক্তি চুরি করে। চুরি করা একটা খারাপ কাজ না, হারাম কাজ না, গুনাহের কাজ। তো এইরকম কাজ করে, যখন সে সকাল হয় রাত্রিতে সালাত আদায় করে, দিনের বেলা চুরি করে। এটা একটা কথা হইল, একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্ট হয়ে গেল না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ট্রিটমেন্ট দিলেন, ওই ব্যক্তির প্রশ্নের উত্তরে বললেন যে ফাইন্নাহু সায়ানহাহু মা তাকুল, তোমার কথা যদি আসলেই সত্যি হয়ে থাকে, ওই ব্যক্তি যদি আসলেই এরকম অপকর্মের সাথে যুক্ত থাকে, সায়ানহাহু, তাকে দেখবে সে অচিরেই ওই পাপ থেকে বিরত থাকছে। আপনি যতই বড় বড় পাপ, বড় বড় কবিরা গুনাহের সাথে আপনি লিপ্ত থাকেন না কেন, আপনাকে সালাত আদায় করতে করতেই হবে। যে অবস্থায় থাকেন ভাই, যে অবস্থায় থাকেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মায় আপনি যদি থাকতে চান তাহলে আপনাকে সালাত আদায় করতেই হবে। সালাত আদায় ব্যতীত আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মায় থাকতে পারবেন না। আমরা এই সম্পর্কে একটা হাদিস পাঠ করবো ইনশাআল্লাহ।